আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান জাবেদ। আসলে আমরা বরাবরই বলে থাকি, আমাদের কাছে যে ধরনের পেশেন্ট এসে যে কমপ্লেনগুলো করে বারবার, অথবা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেকেই আমাদের কাছে জানতে যে কোশ্চেনগুলো বেশি অপেক্ষাকৃত চেয়ে থাকেন, সেগুলোর ভিতরে আমরা প্রতি সপ্তাহে চুজ করি কিছু কোশ্চেন আনসার দেওয়ার চেষ্টা করি। আজকে তারে ধারাবাহিকতায় varicocele নিয়ে আমরা একটু কথা বলবো, কারণ অনেকেই জানতে চেয়েছেন আসলে ভেরিকোসিলটা কেন হয়, কাদের হয়, varicocele হলে বুঝবো কিভাবে, varicocele আদৌ কোনো চিকিৎসা আছে কি না, বা varicocele হলে আসলে সন্তান বাবা হতে পারবেন কি না, এ ধরনের অনেক কোশ্চেন। তো আমি আশা করব আমার এই ভিডিওটা দেখার পরে আপনাদের এই ধারণাগুলো ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ আপনারা বুঝতে পারবেন varicocele আসলে একদম সিম্পলি আপনারা নিজেরা ডায়াগনোসিস করতে পারবেন। কিন্তু ভেরিকোসিলের বেসিক্যালি চার গ্রেড হয়, grade one, grade two, three, four পর্যন্ত। তো সেক্ষেত্রে হয়তো আপনাদের যখন আপনারা নিজেরাই ডায়াগনোসিস করবেন বা নিজেরাই এটা বোঝার চেষ্টা করবেন, তখন হয়তো এটা কোন ডিগ্রিতে আছে এটুকু হয়তো বুঝবেন না, কিন্তু আপনার varicocele হয়েছে কিনা বা আপনি varicocele আক্রান্ত কিনা সেই বিষয়টা হয়তো বুঝে যাবেন, আপনি বাসায় থেকে বুঝে যাবেন। তো সেই জন্য আমি একদম সিম্পলি কিছু বিষয় কথা বলবো। বেসিক্যালি আপনার ভেরিকোসিলটা কাদের হয়, কেন হয়, এটা হলে বুঝবেন কিভাবে, এটা হলে এটার ট্রিটমেন্টটা কি, বা এখান থেকে আসলে বন্ধ্যাত্ব নিরসনের কোনো উপায় আছে কিনা, বা varicocele অবস্থায় আপনার বাবা হতে পারবেন কিনা, সেম এই কথাগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমরা যেটা মনে করি, ভেরিকোসিলটা কি, একদম সহজভাবে আমার ভেরিকোসিলটা কি জানার থেকে গুরুত্বপূর্ণ হলো ভেরিকোসিলটা বুঝবেন কিভাবে। কারণ varicocele বোঝার জন্য একটা পুরুষ মানুষ যখন দাঁড়িয়ে থাকবে, যখন দাঁড়ানো অবস্থায় থাকবে, সেই ক্ষেত্রে উনি ওনার নিজের হাত দিয়ে ওনার স্ক্রোটাম বা অন্ডথলিটা যদি ধরে এবং অন্ডথলির যেই